আবু হরারা রাদিয়াল্লাহু আল্লাহ আনহুর নাম শুনেছেন আপনারা একজন বিখ্যাত সাহাবি ওনার নাম কিন্তু আবু হুরায় ওনার নাম হচ্ছে আব্দুর রহমান আবু হরায়রা রাধে আল্লাহর আসল নাম কি সবাই বলতে হবে আব্দুর রহমান তো উনি আবু হরায়রা হলেন কি করে হিররাতুন মানে বিড়াল আর হুরায়রা মানে ছোট্ট বিড়াল তো উনি বিড়াল পালতেন বিড়াল নিয়ে দুষ্টামি করতেন আমাদের অনেকে শখ আছে ঘরে আমরা বিড়াল পালি তুমি একবার ঢোলা জামা এই জুব্বার আস্তিনের মধ্যে বিড়াল নিয়ে রাসুল সাহা ইসলামের কাছে আসছেন আল্লাহ রাসুল দেখলেন যে আবু হরারা বিড়াল নিয়ে দুষ্টামি করতেছে তো আল্লাহ রাসুল সাহা ইসলাম রসিকতা করে মজা করে ডাক দিলেন ইয়া আবা হরায়রা এই বিড়ালের বাবা আসলে নাম কি ছিল আব্দুর রহমান টাকা দরকার ছিল ইয়া আব্দুর রহমান এটা না ডেকে রাসুল সাহা ইসলাম মজা করে বললেন ইয়া আবা হরায়রা এ বিড়ালের বাবা তো রাসুল সাহা ইসলাম কিন্তু এরকম মজা প্রায় করতেন প্রায় সাহাবাদের মধ্যে তিনি মজা করতেন রসিকতা করতেন তবে এটা হালাল রসিকতা ছিল হালাল এন্টারটেন্ট রাসুল ইসলাম একটু রসিকতা করে বললেন ইয়া হে বিড়ালের বাবা তখন থেকে আবু হরাই রাত সবাই আব্দুর রহমান না বলে বিড়ালের বাবা বলে ডাকতে শুরু করলো আল্লাহ এবং উনি নিজেও এটা নিজের জন্য পছন্দ করলেন বিড়ালের বাবা তো ওনার নাম হচ্ছে বেসিকলি আব্দুর রহমান কিন্তু যেহেতু বিড়াল নিয়ে দুষ্টামি করতেন এবং রাসুল ইসলাম একবার যখন হে বিড়ালের বাবা বলে ডাক দিলেন তারপর থেকে উনি কি হয়ে গেলেন আবু হরায়রা উনি সর্বাধিক হাদিস বর্ণনাকারী সাহাবি ওনার চেয়ে বেশি হাদিস কোনো সাহাবি বর্ণনা করেননি পাঁচ হাজার তিনশত চুয়াত্তরটি হাদিস বর্ণনা করেছেন মসজিদে নৌবীর পাশে একটা বারান্দা আছে এটা এটাকে বলে সুফা এই বারান্দায় যে সাহাবারা থেকে থেকে পড়াশোনা করতো ওনাদেরকে বলা হতো আহলে সুফা আবু সুফফার সদস্য ছিলেন উনি বলতেন যে আমাদের অনেক সাহাবারা ব্যবসা করতো কেউ এটা করতো সেটা করতো আমি কিছুই না। আমার শুধু খাওয়ার ব্যবস্থাটা হইলেই আমি সারাদিন থাকতাম আর উনি যাই বলতো আমি এটা মানুষের কাছে বর্ণনা করে পৌঁছে দিতাম এই উনি এত হাদিস বর্ণনা করেছেন শুরুতে উনি এত হাদিস বর্ণনা করতে পারতেন না উনি একবার বলেন এরা সোল্লা সোল্লা আসমা আমিনিয়ার আমি তো আপনার কাছ থেকে অনেক হাদিস শুনি ফালা আহফাজ আমার মনে থাকে না কি করবো আল্লাহ রাসুল্লাহ বললেন তুমি তোমার চাদরটা বিছিয়ে দাও আবু হর চাদর বিছিয়ে দিলেন রাসুল ইসলাম ওই চাদরের মধ্যে এরকম হাত বুলিয়ে দিলেন বললেন এবার এটা গায়ে দাও এটা গায়ে দেওয়ার পর থেকে উনি বললেন এরপর থেকে জীবনে যত হাদিস শুনেছি আল্লাহ রাসুলামের মুখ থেকে একটাও গুলি নাই একটাও গুলি নেই রাফুল্লাহলামের দোয়ার বরফত বারাকা রাসুসাইসলাম হাত বুলিয়ে দিলেন ওই হাত বুলানো চাদর আবু হরাইন হোক গায়ে পরলেন আর ভুলে না কিছু আর কিছু ভুলে না অনেক ওরিয়েন্টালিস্টরা আবু হরাই আলাদিয়া তালানহুর এই হাদিস বানানোর ব্যাপারে সাসপিশন ছড়ায় সন্দেহ ছড়ায় যে উনি এত হাদিস শুনলো কবে একজন মানুষকে এত হাদিস কারো কাছ থেকে শুনে মনে রাখতে পারে নাকি আপনারা আমার যত কথা শুনেন কয়টা মনে রাখতে পারবেন তারা সন্দেহ ছড়ায় যে আবু হরাই এগুলো থেকে মনে হয় বলেছে আসলে না কখনো না নেভার উনি রাসুল ইসলামের কাছ থেকে যেমনটি যেমনটি শুনেছে ঠিক তেমনটি তেমনটি বলেছে এবং এটা হচ্ছে রাসুল সাহায্য ওই যে চাদরে হাত বুলিয়ে দিয়েছে